হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম আজকে একটা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে লং ভিডিওটা কিসের ওপর হতে চলেছে? হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে পূর্ণিমাতে সত্যনারায়ন দেবের পুজো হয়েছিল, সেই পুজো উপলক্ষে ভিডিওটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। প্রথমে দেখতে পারলে একটা গামলায় শাশুড়ি মা বাতাসা ঢেলে নিয়েছে, তারপরে দুধ ঢেলে নিয়েছে, 500 গ্রাম বাতাসা দিয়েছে, তারপরে 500 গ্রাম দুধ দিয়েছে, তারপরে 500 গ্রাম আটা দিয়েছে। এইবারে পুজোতে আমরা আটা দিয়েই সিন্নিটা মাখলাম, যেহেতু আমরা ময়দাটা একটু কম খাই। অ্যাকচুয়াল কিন্তু আটা দিয়ে নিয়ম, কিন্তু আমরা সৌন্দর্য মানে দেখতে সুন্দর হবে বলে সবাই ময়দা দিতাম। যাই হোক, এবারে আমরা আটাই দিয়েছি। উনি সুন্দর করে সাজিয়ে নিলেন, তারপরে দিলেন কাঁটালি কলা। এবারে কাঁটালি কলাগুলো খুব ভালো ছিল, নরম ছিল, বেশ বড় বড় ছিল। 5টা কাঁটালি কলা দেওয়া হলো। তারপরে উনি আগেই নারকোল কুড়িয়ে রেখেছিল, নারকোল কোড়ানিটা দিয়ে দিল। আর সিন্নি সাজানোর আগে উনি সমস্ত ফল কেটে রেডি করে নিয়েছিল, সিন্নি সাজিয়ে উনি পুজোয় বসে পড়েছিল। আর সবশেষে দেওয়া হলো কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিলে খাবারের স্বাদটা আরও বেড়ে যায়, সিন্নির সুস্বাদু খেতে হয়, তাই জন্য কাজু কিশমিশটা দেওয়া হয়। উনি কাজু কিশমিশটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছিল। তো প্রত্যেকবারই আমাদের বাড়িতে পুজো হয়, উনি মানে শাশুড়ি মা নিজের মতো করেই পুজো করে, আমাদের বাড়িতে কোনো পুরোহিত পুজো করে না। পূর্ণিমাতে নারায়ণ পুজো আমরা নিজেরাই করি। তো আমি প্রত্যেকবারই ভিডিও ছাড়ি, এবারেও ছাড়লাম। তো পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকুন উনি কীভাবে পুজো করছে। উনি প্রথমে বই পড়া শুরু করেছিল, বই পড়ার পরে আরতি করে পুজো শেষ করেছিল।
নারায়ণং নমস্কৃতং নরবৈষ্ণব নরোত্তমং দেবীং সরস্বতী তত জয় মুদিরায়ত। নমো সত্যনারায়ণ করিয়া বন্দন ক্রমে ক্রমে বন্দিলাম সর্বদেবগণ। কলিযুগে সত্যদেব পূজার কারণ অধিষ্ঠান হইলেন দেব নারায়ণ। মর্ত্যলোকে আসি প্রভু ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইলেন মথুরা পুরীতে। দরিদ্র ব্রাহ্মণ এক বাস মথুরায়, না জানে সুখের লেশ দুঃখে কালো যায়। একদিন সেই বিপ্র ভূমিতে ভূমিয়া নগর কিছু না পাইয়া ভিক্ষা অতীব কাতর বসিলেন বৃক্ষতলে বিষাদিত মন। বহুক্ষণ কাঁদিলেন ভিক্ষার কারণ কাঁদিতে কাঁদিতে।
পুজো শেষ হওয়ার পরে আমরা সবাই একে একে প্রণাম সেরে নিলাম। আর শনিবার ছিল বলে হাজব্যান্ড বাড়িতে ছিল, আর ও থাকলে ভালোই লাগে, ও আমাদের একটু হেল্পও করে, আর বাড়ির মেম্বার যদি বাড়িতে থাকে ভালো লাগে পুজোর দিনগুলো। যাই হোক, পুজো শেষ হয়ে গেল। উনি পাঁচালি পড়ে নারায়ণের, তারপরে আরতি করে পুজো শেষ করলো। তারপরে পুজোর পরের এই ভিডিওটা আমি তুলে রাখলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। তো আমরা নিজেদের মতোই পুজো করি, কখনো 5টা ফল, কখনো 7টা ফল। আজকে 7টা ফল দেওয়া হয়েছিল। আর মিষ্টি, সিন্নি, বাতাসা, ছোলা মটর সব কিছু দিয়েই করা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবে, আর আমার পাশে সবসময় থেকো। পুজোর পরে শাশুড়ি মা সিন্নি মেখে নিয়েছিল সবাইকে দেওয়ার জন্য। তারপরে থার্মোকলের বাটিতে সিন্নি বার করে প্রসাদ সবার বাড়িতে আমরা দিয়ে এলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।